হাই বন্ধুরা, আপনারা দেখছেন DIGITAL PURULIA YouTube channel. তো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে স্বাগত জানাচ্ছি সবাইকে। আজকে আমাদের নতুন পালার রিহার্সেল হবে ওস্তাদ নিপেনচন্দ্র সহিসের। আর তারপরে আমাদের ড্রাইভারের ঘরে আজকে খাওয়ান দাওয়ানের ব্যবস্থা আছে। পুরো জমজমাট ব্লগটা হবে, কন্টিনিউ দেখতে থাকো। চলো। রিহার্সেল চলছে আমাদের নতুন পালার। আর এইটা হচ্ছে আমাদের ক্লাব, রাসু হাড়ি প্রতিষ্ঠিত বালিগড়া কিষাণ ছৌ নৃত্য পার্টি, ওস্তাদ নিপেনচন্দ্র সহিস ক্লাবটা। এখানে আনন্দদা আছে।
তো রাহুল এখানে রিহার্সাল দিচ্ছে নয়নকে সখী নাচার ট্রেনিং। আমরা পিকনিক প্লেসে চলে এসেছি, এখানে রিহার্সাল করাচ্ছে রাহুলকে সখী নাচের।
তারপর সাইডেরটা কোনটা বলতেছিলি?
চালটা দে, ইয়াটা, ছলকাটা।
তো এই দেখো, এখানে আমাদের ভেড়াগুলা কাটাকাটি হবে, যেটা আয়োজন করেছে আমাদের ড্রাইভার বাবু নিখিল মাহাতো। মধুদা আছে, এখানে লম্বুদা একটা টাইনে নিয়ে আসছে। এই দেখো, সব কিছু হয়ে গেল, এরপর ছুলাছুলি চলছে। আর মধুদা এই মাথাগুলা ছুলছে, লম্বুদা আছে আর আনন্দদা আছে। এখানে সবজি কাটাকাটি চলছে, রাহুল আছে, নয়ন আছে, বিশুদা আছে আর বিষ্ণুদা আছে। বাঁধাকপি, আলু আর পেঁয়াজ কাটছে আর বিশুদাই আদা রসুন কুটছে। তো আমাদের ড্রাইভার এই গাড়িটা কিনেছে নতুন, এই দেখো টাটা কোম্পানির ছ চাকা গাড়ি বটে। ধান লোডিংয়ের যে গাড়িগুলা যায়, এই গাড়িটা নতুন কিনেছে। এই দেখো টাটা কোম্পানির গাড়ি। তো আমাদের ফাইনালি মাংস রান্না কমপ্লিট হয়ে গেল। এইটা হচ্ছে ব্রয়লার মুরগি, এটা তো বুঝতেই পারছি এটা কিসের জন্য হয়েছে এই ব্রয়লারটা, আর বলছি না নতুন করে। আর এটা সবজি হচ্ছে আলু বাঁধাকপি সবজি, আর ভেড়ার মাংস ওইদিকে বনছে, এখন বনাবনি হচ্ছে। এটার পরেই তো এই দেখো খাওয়া দাওয়া আমাদের চলছে এখানে। বিকাশ দা।
ভালো করে। আমাকে তো উপরটা নিবি।
বলেছি না।
এখানে তাপস দা, মধুদা, বেহাই, বিষ্ণুদা আছে।
ভাই বটে।
কেমন হয়েছে? হ্যাঁ, ভালো না?
ভাই।
বেহাই বেহাই।
কিটা?
ঢুলছ নাকি বেহাই?
চলবে।
ভিডিও আছে জানো না? বিয়ান আপনারা সব। কেমন খেলে?
এই খাওয়া দাওয়া চলছে আমাদের পিকনিক প্লেসে। এই নিখিলদার ঘরে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। এখানে নীলমোহন আছে।
ভিডিও করি না।
তোর নাই করি রে, তোর কই করি আমি?
বল না তুই।
আমি ইয়ার করছি।
হ্যাঁ বল।
তোর
বলো।
তাহলে খাওয়া দাওয়া ঠিকই হইলো না?
হ্যাঁ, মোটামুটি ঠিকই হলো, সব রকম চললো আইটেম।
আইটেম ঠিকই আছে তাহলে? হ্যাঁ,
হ্যাঁ, আইটেম ঠিকই আছে, সব রকম চলছে, বুঝতে পারলে না? এটাও চলছে।
কিছু লোক বসছে, দে আমাকে একটা বসছে, নয়ন আছে, বিরোচন, বিক্রম, এদিকে এদিকে পার্টি চলছে। এখানে আকাশ আছে আর আমাদের ওস্তাদ এই আছে। আর কি কি। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এই দেখো, ইয়ার পর বাড়ির দিকে যাব আমি। সুমন দাদা, প্রায় সবারই খাওয়া দাওয়া হওয়ার মুখেই, কয়েকজন বাকি আছে আর আমাদের ম্যানেজাররা বাকি আছে।
তো হাই বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করছি। তো চলো, ব্লগটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও। আমাদের ওস্তাদ নিপেনচন্দ্র সহিসের আজকে পিকনিক হইলো ড্রাইভারের বাড়িতে। তো কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে সবাই। চলো টাটা।